বিবিআইটি পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শনিবার বিবিআইটি। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। বিবিআইটি পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শনিবার বিবিআইটি পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হলো বিবিআইটি কমপ্লেক্সের খেলার মাঠে। স্কুলের এই বার্ষিক প্রতিযোগিতা 2024-এর 21শে ডিসেম্বর হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই আবহাওয়া খারাপ থাকার কারণে হয়নি। সেই কারণে নতুন বছরের প্রথম সপ্তাহে এই বার্ষিক প্রতিযোগিতার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। অনুষ্ঠান উপলক্ষে বজবজের প্রশাসনিক স্তরের বিশিষ্ট ব্যক্তিরা আমন্ত্রিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের chairman Jagannath Gupta, principal Sanchita Roy, executive director visa Gupta এবং কমলেশ সিং সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এদিন স্কুলের চেয়ারম্যান জগন্নাথ গুপ্তা বলেন, আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা এবার 12 বছরে পদার্পণ করলো। এখানকার স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রী পড়াশোনায় ভালো এবং মেধাবী। এখানকার শিক্ষক শিক্ষিকারা তাদের ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি শারীরিক শিক্ষাও দিয়ে থাকেন স্বাস্থ্যের জন্য এবং বিভিন্ন ধরনের বুদ্ধিমূলক খেলা। এদিন স্কুলের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবকরাও অংশগ্রহণ করেছিলেন। বিভিন্ন ধরনের শিক্ষামূলক খেলা, ব্যান্ড এবং ক্যারাটে প্রদর্শিত হয় এদিন। ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবক, স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকেই খুশি অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ায়। বনি সিংহের রিপোর্ট, rgm.news।
Felicitating sir with Uttariyo and a planter. We welcome you, sir.
হ্যাঁ।
তুমি এগিয়ে
আচ্ছা, ঠিক আছে।
তুমি পিছিয়ে যাও, তুমি এগোবে।
দিদি, এদিকে।
I would request the music.
ये कौन सा class?
Class 4।
First, we have Abby Justin, Amika Das, Amir Kumar Roy, and Sarthak Singh. Second, we have Arush Shotu, Anshuman Adak, Syed Izan Abed, Kinshuk Duari. And third, from Red House, we have Ayushi Adhikari, Shalini Hazra, Srishti Shaw, and Arushi Gupta. From team building race with four, first we have Blue House, Sukanya Santra, Sheikh Shihab, Sheikh Mirajuddin, and Devanjan Hazra. Second, we have Green House, Shrishti Adhikari, Harsh Shukla, Arushi Pandey, and Sheikh Niyam.
পলাশদা, একটু এদিকে ঘুরে।
Third, we have Yellow House, we have Anshuman Adak, Arush Chaturvedi, Anurag Mondal, and Kinshuk Duari.
So they have to balance the balls between the leg and they have to hand it over to the next participant, and then again the same participant is going to balance the ball between the legs and move.
We can see them hopping forward.
And there goes the clap. And we can see red house.
Okay, red house, red house.
And the cone has fallen. And the blue house in front now.
Yes, blue house.
All right, yellow house. A quick turn of events and table, and yellow house, I think, has reached the finishing line first.
Yellow house, yes.
What a powerful strike. That's the result of hard work and perseverance.
খুবই অসাধারণ প্রদর্শনী পেলাম আমরা এখান থেকে।
We now come to a proud moment, a lighting of the torch.
দেখি একটু। দাদা, দাদা, আপনি পিছনে আসুন না।
অনেকক্ষণ থেকে বলছি।
এই তো হয়নি, তোমার হয়নি? প্রাইজ দেবে, দাঁড়া দাঁড়া, চলে চলে। যাও যাও। ব্যাগটা দিয়ে, এই জল জল ওটা দিয়ে জল।
Second, we have Ayushi Khan, Arja Pramanik, Ekagni Bhakta, and Mohammad Ayan Mullah. Third, we have Aditya Gupta, Arushi Mandal, Nishant Mandal, and Trihan Ghosh. These are the winners of team building run with ball race of class 1. First we have red house, second blue house, and third yellow house.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।